গাইজ, আসসালামু আলাইকুম। তখনও আমরা কলকাতার আকাশে। একটু পরেই আমরা আমাদের একটি যখন স্যান্ডউইচ দিল, একটি পানির বোতল এবং একটি কি বলে, একটি ম্যাঙ্গো বার দিল, তখন ওইগুলো খেতে খেতে অ্যানাউন্স করে দিল যে আপনারা নাকি হযরত শাহজালাল বিমানবন্দর এসে পৌঁছে গেছেন, কিছুক্ষণের মধ্যেই বিমান ল্যান্ড করবে। তা আমি অনেকটাই অবাক, 27 মিনিটেরও কম সময় লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ থেকেই কিন্তু সেই টাঙ্গাইলের পর থেকেই কিন্তু ইয়ারপুর, টাঙ্গাইল, পরে আরও বিভিন্ন জায়গা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিমান থেকেই একদম নিচের নদী, বাড়ি, ঘর সব দেখা যাচ্ছে। আপনারা আরেকটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, আমরা যখন কলকাতাতে আটকা পড়েছিলাম তখন আমাদের আসার কোনো ওয়ে ছিল না, একমাত্র বিমানটাই ছিল। তো চেষ্টা করলাম, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল বিমানবন্দরের সাথেই আমাদের বাড়ি, আমরা হেঁটেই চলে আসতে পারবো, এই ধরনের প্ল্যানিং নিয়েই কিন্তু আমরা কিন্তু এসে পড়লাম। এখন কিন্তু অ্যানাউন্স করেছিল যে এখানে নামবে, কিন্তু পরক্ষণে আবার একটু উপরের দিকে উঠে গেল বিমান। খুব সম্ভবত অল্প কিছুক্ষণের মধ্যেই এই বিমানটি আবার দেখাচ্ছে কিন্তু দেখুন মেঘের পরে কিন্তু আবার ওই আপনার নিচের জমিন এবং বাড়িঘর দেখা যাচ্ছে। আমি যখন এই ভিডিওটা এডিট করতেছিলাম তখন কিন্তু কোথাও ইন্টারনেট ছিল না, যে কোনো একটা সফটওয়্যারের মাধ্যমেই কিন্তু আমরা এই ইন্টারনেটটা কানেকশন করেছি, করে কিন্তু এখন আমরা দেখতেছি। যদি ইউটিউব, ফেসবুক বন্ধ রয়েছে, তারপরেও কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে করে আমরা কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করতে পারতেছি, ফেসবুকে আপলোড করতে পারতেছি। যদিও দেখুন বিমানের চাকাটি কিন্তু খুলে দিল, তার মানে সময় হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে বিমানটি। আরেকটা জিনিস বলে রাখা ভালো বন্ধুরা, এইবার এত জোরতে বিমানটা ল্যান্ড করলো, এত ঝাঁকি দিয়েছিল। আমরা কিন্তু এই মুহূর্তে এয়ারপোর্টের আকাশে রয়েছি। আপনারা জানেন এয়ারপোর্ট থেকে কিন্তু বিমানের সিগন্যালটা ঠিক করা হয়, বিমানটা ল্যান্ড করবে কি করবে না। তা আমাদের বিমানটা যখন ল্যান্ড করতেছিল তখন এই ধরনের কোনো সিগন্যাল ছিল না, রাইট টাইম ছিল, যার কারণে আমরা আমাদের চক্কর কাটতে হয়নি আকাশে। দেখুন এয়ারপোর্টের আগের অংশ এটা।
আকাশ থেকে মনে হয় একদম খুব আস্তে আস্তে চলতেছে। আসলে এটা এত জোরেতে চলতেছে, বুঝতে পারতেছেন, সারা দিন লাগে বাসে করে আসতে, আর সেই আসাটা মাত্র 27 মিনিটে কিন্তু আমরা কলকাতা থেকে দমদম থেকে একদম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এসে নেমে যাচ্ছি। এই মুহূর্তে আশুলিয়ার আশেপাশে আমরা আছি। দেখুন আশুলিয়ার নদীগুলো দেখা যাচ্ছে। যদিও উইন্ডোর গ্লাসগুলো, জানালাগুলো খুব ঘোলা ছিল, যার কারণে আমরা কিন্তু ভিডিওটা ঠিক মতো নিতে পারিনি। আর এমন একটা জায়গাতে আমরা বসেছিলাম যেই জায়গাটাতে নাকি বিমান ড্যাশের পাখার মাঝে ইঞ্জিনটা। আশুলিয়া যে জায়গাটি দেখছেন আপনারা, আপনাদেরকে দেখাবো। ওই যে নদীটা কিন্তু আছে। গাইস, একটু বলে নেওয়া ভালো, আপনারা নিশ্চয়ই জানেন দেশের সার্বিক পরিস্থিতি খুব একটা ভালো নয়। ছাত্র আন্দোলনের নামে যে একটি সংঘর্ষ হয়েছে, এই সংঘর্ষের কারণে কিন্তু আমরা অনেক কিছু, অনেক আপডেট আপনাদেরকে দিতে পারতেছি না। তারপর একটু চেষ্টা করতেছি, কারণ আমি একটা ছাত্র আন্দোলনের ভিডিও করতে যাব, ওইখানে সাংবাদিকদের মারছে, ভালো ভালো স্থাপনায় হামলা চালাচ্ছে, যার কারণে সাহস পাচ্ছি না। তো গাইস, এই জন্য পুরানো ভিডিওগুলাই যেগুলো আমাদের সাথে ছিল ওইগুলোকেই আমি এডিট করে দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন এই যে আশুলিয়ার ব্রিজগুলি দেখাচ্ছে, একদম এলিভেটেড এক্সপ্রেস ওয়েটাও আমি আপনাদেরকে দেখাতে পারবো। কাজ চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আপনারা দেখছেন, আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দৌড়। এখান থেকে অবশ্য গাইজ একদম আমাদের বাড়িটা খুব সুন্দর ক্লিয়ার দেখা যায়। আমি আমাদের বাড়ি দেখেছি এখান থেকে। এই যে পুরানকালিয়া রোড, এই হয়ে ওই এই যে আমাদের বিল্ডিংটা চলে গেল। হ্যাঁ, এখন এই মুহূর্তে আছি আমাদের সুহেল শেখ ভাইয়ের অফিসের উপর দিয়ে আমরা যাচ্ছি।
অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের বিমানটা ল্যান্ড করে ফেলবে। গাইস, আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমাদের বিমানের টিকিটটা কিন্তু 6200 রুপি নিয়েছিল, যেটা যদি 2 দিন আগে কাটতে পারতাম তাহলে আমাদের আরও অনেকটা কম লাগতো, যেমন 5000 রুপিতে আমরা চলে আসতে পারতাম। কি একটা বাজে একটা ল্যান্ডিং হয়েছে বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা ফাইনালি আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু নেমে গেলাম জিয়া ইন্টারন্যাশনাল বিমান, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। দুঃখিত, আগের নামটি আমি বলে ফেললাম। এখন কিন্তু অলরেডি বিমান থেকে আমরা নেমে গিয়েছি। নেমে গাড়িতে করে কিন্তু আমরা কাস্টমসের দিকে যাচ্ছি। ওই তো বিমান থেকে নামছি আমরা। যাই হোক দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।